আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা আমরা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিকাশ অ্যাকাউন্ট যারা ব্যবহার করি, বিকাশে কত টাকা রয়েছে আমরা কিন্তু ব্যালেন্সটা অনেকেই চেক দিয়ে জানি না যে ডায়াল প্যাডে কত পরে কত চাপলে কিন্তু বিকাশের এক ব্যালেন্সটা চলে আসে। তো যারা জানি না তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে আমরা অ্যাপস দিয়ে কিন্তু সবাই জানি এটা কীভাবে অ্যাপস দিয়ে চেক করতে হয়। শুধু অ্যাপসটা লগ ইন করে ব্যালেন্স ট্যাপ করলে কিন্তু চলে আসে। তো এখানে ডায়াল প্যাডে আমরা চলে যাব। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে ডায়াল করবো টু ফোর সেভেন স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ ডায়াল করে দিব। যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমে ডায়াল করে দিলাম। তো এটা ডায়াল করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা চলে যাব my bkash। আপনি নয় নম্বরে থাক বা দশ নম্বরে, আট নম্বরে থাক, যে নম্বরে থাক না কেন, দেখুন আমার এখানে নয় নম্বরে আছে my bkash। নয় ছাপবো, তারপর সেন্ড করে দিলাম। নয় চাপার পর সেন্ড করে দিলাম এখানে। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসলে এক নম্বরে দেখতে পাচ্ছেন check balance, আমরা এক নম্বর চাপবো, সেন্ড করে দিব। এক নাম্বার চাপার পর সেন্ড করে দিলাম। এখানে আপনার পিনটা দিতে হবে, আমি পিনটা দিয়ে সেন্ড করে দিব, ঠিক আছে। আমি পিনটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর আমি এখানে সেন্ড করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ব্যালেন্স রয়েছে পাঁচশো নয় টাকা, ঠিক আছে, দেখাচ্ছে। তো এইভাবে মূলত আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক দিতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, অনেকের কিন্তু উপকারে আসবে।